Tantibazar. তাঁতীবাজারের ঠিক গভীরে রয়েছে এক স্বর্ণের জগৎ, স্বর্ণপট্টি। পুরান ঢাকার এই বিখ্যাত গলি শত শত বছর ধরে স্বর্ণ ব্যবসার কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। এখানে সারি সারি গয়নার দোকান, যেখানে পাওয়া যায় দেশি বিদেশি ডিজাইনের অসাধারণ সব স্বর্ণালঙ্কার। বিয়ের গয়না হোক বা উপহারের জন্য কিছু স্পেশাল, স্বর্ণপট্টি সবসময় ক্রেতার প্রথম পছন্দ। এখানকার স্বর্ণকারেরা অনেকেই পুরাতন জন্ম থেকে এই পেশায়, তাই অভিজ্ঞতা আর কারিগরি দক্ষ দুটোই পাওয়া যায় একসাথে। এই স্বর্ণপট্টিতে দামাদামি একটা স্বাভাবিক ব্যাপার, তবে এখানকার দোকানিরা বেশ আন্তরিক। আর অনেক দোকানে অর্ডার দিয়ে নিজের পছন্দের ডিজাইনেও বানানো যায় গয়না। স্বর্ণপট্টি শুধু কেনাকাটার জায়গা নয়, এটা পুরান ঢাকার ঐতিহ্যের একটি প্রতীক। এখানে ঘুরে দেখলে বোঝা যায় স্বর্ণ শুধু ধাতু নয়, এটা আমাদের এক ঝলমলে অংশ। যদি আপনি স্বর্ণ খুঁজে থাকেন অথবা পুরান ঢাকার সংস্কৃতির একটু কাছ থেকে দেখতে চান, তাহলে ঘুরে আসুন তাঁতীবাজার থেকে।